আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, দিনদার ইমানদার ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির বিষয়, যে ব্যক্তির বিষয়ে আমরা সকলেই অবগত আছি। আজকে আমরা আলোচনা করব হজরতে জিবরাইল আলাইহিস সালামের সংক্ষিপ্ত কিছু জীবনের ঘটনা এবং জীবনী নিয়ে। ভিডিওটি না টেনে পুরোপুরি কন্টিনিউ করে সকলকে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে মনোযোগ সহকারে কথাগুলো শুনে বুঝে নিজের ব্রেন ব্রেন এবং মস্তিষ্কে আমরা যেন গুটিয়ে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে অধ্যাপিত হচ্ছি ইনশাআল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ইসলামের অন্যতম প্রধান ফেরেশতা, যিনি আল্লাহর পক্ষ থেকে নবী ও রসুলদের প্রতি বার্তা বহন করেছেন। তিনি কোরআনে উল্লেখিত চার প্রধান ফেরেশতার একজন, যাদের মধ্যে তার দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। তার নাম জিব্রাইল এসেছে হিব্রু ভাষার থেকে, যার অর্থ আল্লাহর শক্তি বা আল্লাহর সেবক। উৎপত্তি ও পরিচয়। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম হলেন ফেরেশতাদের প্রধানদের জন্য প্রধানদের মধ্যে অন্যতম এবং কোরআনে বেশ কয়েকবার তার কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাকে ফেরেশতাদের মধ্যে বিশেষ সম্মান দিয়েছেন এবং তাকে আসমানের রুহ বা আত্মা হিসেবে উল্লেখ করেছেন। কোরআনে তাকে রুহুল আমিন বা বিশ্বস্ত আত্মা বলা হয়েছে। নিশ্চয়ই এটি মহান কোরআন, যা সংরক্ষিত গ্রন্থে লিপিবদ্ধ, যাকে স্পর্শ করে না শুধু পবিত্র ফেরেশতা। এটা আল্লাহর তরফ থেকে অবতীর্ণ হয়েছে রুহুল আমিনের মাধ্যমে। সূরা শুআরা। গুরুত্বপূর্ণ ভূমিকা। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সর্বাধিক পরিচিত হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোরআনের ওহী নিয়ে আসার জন্য। কিন্তু এর আগেও তিনি বিভিন্ন নবীদের প্রতি আল্লাহর বার্তা পৌঁছে দিতেন। তিনি হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ঈসা আলাইহিস সালামের সঙ্গে বিভিন্ন বার্তাবাহক হিসেবে কাজ করেছেন। কোরআনের অবতারণা। জিবরাইল আলাইহিস সালাম সর্বপ্রথম গুহা হেরাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কোরআনের প্রথম ওহী নিয়ে আসেন। তিনি নবীকে বলেছিলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক।
এভাবেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তের শুরু হয় এবং জিবরাইল আলাইহিস সালাম তাকে পুরো কোরআন শিখিয়ে দেন। অন্যান্য দায়িত্ব। জিবরাইল আলাইহিস সালাম কেবল ওহী প্রেরণেই সীমাবদ্ধ ছিলেন না, তিনি বিভিন্ন সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছেন, তাকে সহায়তা করেছেন এবং মুসলমানদের যুদ্ধেও সাহায্য করেছেন। বদর যুদ্ধের সময়ও তার উপস্থিত ছিল। মৃত্যু এবং কেয়ামত। জিবরাইল আলাইহিস সালাম কেয়ামতের আগে সমস্ত ফেরেশতাদের সাথে মৃত্যুবরণ করবেন। কেয়ামত সংগঠনের পূর্বে আল্লাহ তাকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেবেন। জিবরাইল আলাইহিস সালামের জীবন এবং তার দায়িত্ব ইসলামের মূল আধ্যাত্মিক বার্তা বহন করে, যা কোরআনের মাধ্যমে মানবজাতির কাছে এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ ধরে আমরা হযরতে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতার সংক্ষিপ্ত জীবনী জেনে নিলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।